আপনার নাম বাংলা আবাস যোজনার লিস্টে নেই নাকি টাকা আটকে গেছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে জানাবো কিভাবে টাকা দ্রুত পেতে পারে, কিভাবে লিস্টে নাম তুলবেন এবং কারা বাদ পড়েছে। এক সেকেন্ডও স্কিপ করবেন না। অনেকেই অভিযোগ করেছেন প্রথম কিস্তির টাকা পেয়েছেন কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন না। এর প্রধান কারণগুলো কি? geo tagging হয়নি। যদি আপনার বাড়ি geo tagging এখনো না হয়ে থাকে তাহলে টাকা আটকে যেতে পারে। নির্মাণ কাজ যদি যথাযথ না হয়, দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে বাড়ির কাজ অবশ্যই নির্দিষ্ট পর্যায়ে শেষ হতে হবে। সরকারি সার্ভের সময় যদি কোনো ভুল তথ্য দেওয়া হয় তাহলে আপনার টাকা বন্ধ হয়ে যেতে পারে। দ্রুত geo tagging করিয়ে নিন। ব্লক অফিসে গিয়ে আপডেট নিন, প্রয়োজনে অভিযোগ জানান। নির্মাণ কাজ দ্রুত শেষ করুন যাতে পরবর্তী কিস্তির টাকা সহজেই মঞ্জুর হয়। যদি আপনার নাম নতুন তালিকায় না থাকে তাহলে আপনি কি করবেন? হতে পারে আপনার আবেদন প্রক্রিয়ায় ভুল তথ্য জমা হয়েছে, কিছু এলাকাকে বাদ দেওয়া হয়েছে, পুরাতন তালিকায় নাম থাকলেও নতুন আপডেট হয়নি। নতুন তালিকা চেক করুন সরকারি ওয়েবসাইট থেকে। আপনার এলাকার ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে কিন্তু আপনি এই তালিকা চেক করতে পারবেন। ব্লক অফিসে গিয়ে আবেদন করুন যদি তালিকায় নাম না থাকে। আগের তালিকায় থাকলেও নতুন তালিকায় নাম আছে কিনা সেটাও যাচাই করুন। অনেকেই বলেন আমি প্রথম কিস্তির টাকা পেয়েছি কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আসছে না। দ্রুত geo tagging করান, ব্লক অফিসে গিয়ে অনুরোধ করুন। যদি টাকা আটকে যায় তাহলে অভিযোগ নম্বরে ফোন করুন nine one three seven zero nine one three seven zero. নতুন লিস্টে নাম তুলুন। যদি নাম না থাকে তাহলে পুনরায় আবেদন করার সুযোগ আছে। আপনার টাকা আটকে গেলে geo tagging ছাড়া অপেক্ষা করবেন না, এটি বাধ্যতামূলক। পুরাতন তালিকায় নাম দেখে নিশ্চিত হবে না, নতুন তালিকা চেক করুন। বাড়ির নির্মাণ কাজ বন্ধ রাখবে না, এটি সম্পূর্ণ না হলে টাকা আটকে যাবে। বাংলা আবাস যোজনায় ন হাজার ছশো কোটি টাকার বাজেট পেশ হয়েছে। ডিসেম্বর মাসের মধ্যে সবাই টাকা পাবেন। নতুন আবেদনকারীদের জন্য অতিরিক্ত সুযোগ আসতে পারে। নতুন তালিকায় নাম তুলতে দেরি করবেন না। যাদের টাকা আটকে গেছে তারা দ্রুত ব্লক অফিসে যোগাযোগ করুন। বাংলার আবাস যোজনার আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, যদি এই তথ্য আপনাদের কাজে লাগে তাহলে লাইক দিন আর কমেন্ট করুন আপনার টাকা আটকে গেছে কিনা। বাংলা আবাস যোজনার প্রতিটা আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।